টেলিটক সিম থেকে নিরানব্বই টাকায় উনত্রিশ জিবি প্লাস নিরানব্বই মিনিট, যার মেয়াদ থাকবে তিরিশ দিন, এই অফারটি নিতে পারবেন। আরেকটি অফার হচ্ছে উনিশ টাকায় নয় জিবি প্লাস উনিশ মিনিট, যার মেয়াদ থাকবে তিরিশ দিন, এই অফারটিও নিতে পারবে। সো অফারটি নিতে হলে আপনাকে জাস্ট একটি শর্ত মানতে হবে। আপনি যদি সেই শর্ত মেনে আপনার মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে একটি কোড ডায়াল করেন, তাহলে কিন্তু আপনি এই অফারগুলো পেয়ে যাবেন খুব সহজেই। মাত্র নিরানব্বই টাকায় উনত্রিশ জিবি প্লাস নিরানব্বই মিনিট, মেয়াদ কিন্তু তিরিশ দিন। আরেকটি অফার হচ্ছে, সেটা হচ্ছে উনিশ টাকায় নয় জিবি প্লাস উনিশ মিনিট, যার মেয়াদ থাকবে তিরিশ দিন। এই দুটি অফার কিন্তু আপনি খুব সহজে আপনার সিম থেকে নিতে পারবেন। সো কি কোড ডায়াল করলে আপনি এই অফারটি পাবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো প্রথমে কোডটি ডায়াল করার জন্য আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। ডায়াল অপশনটি ওপেন করার পর আপনার সামনে মোবাইলের ডায়াল অপশনটি চলে আসবে। জিবি প্লাস নিরানব্বই মিনিট নেওয়ার জন্য ডায়াল করবেন star triple one star double nine hash. এই কোডটি উঠে আপনি যে সিম থেকে নিরানব্বই টাকায় উনত্রিশ জিবি প্লাস নিরানব্বই মিনিট নিতে চাচ্ছেন সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার সিমে নিরানব্বই টাকা দিয়ে উনত্রিশ জিবি প্লাস নিরানব্বই মিনিট চলে আসবে। তো আরেকটু অফার আপনি নিতে চাইলে সেই কোডটি ডায়াল করতে হবে স্টার ট্রিপল ওয়ান স্টার দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ হ্যাশ। সো আপনাকে উনিশ টাকা দিয়ে নয় জিবি প্লাস উনিশ মিনিট নেওয়ার জন্য আপনাকে এই কোডটি ডায়াল করতে হবে। কোডটি হলো স্টার ট্রিপল ওয়ান স্টার দুই হাজার পঁচিশ হ্যাশ। সো আপনি এই কোডটি উঠে আপনার টেলিটক সিম থেকে ডায়াল করে দিবেন। সো ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন উনিশ টাকা দিয়ে নয় জিবি প্লাস উনিশ মিনিট, যার মেয়াদ থাকবে তিরিশ দিন। এই দুইটি অফার নেওয়ার জন্য আপনাকে একটি শর্ত মানতে হবে। সেই শর্তটি হচ্ছে আপনার সিমটি বন্ধ সিম হতে হবে। আপনি যদি রানিং সিমে এই কোডটি ডায়াল করেন তাহলে কিন্তু আপনি এমবি গুলো পাবেন না। আপনার সিমটি অবশ্যই বন্ধ সিম হতে হবে। শুধুমাত্র এই অফারটি প্রযোজ্য হবে বন্ধ সিমের জন্য। যারা বন্ধ সিম চালু করবেন, চালু করে আপনি এই কোডটি ডায়াল করবেন। কোডটি ডায়াল করার পর আপনার সিমে কিন্তু এই অফারগুলো চলে আসবে। যারা ভাবছেন যে রানিং সিম, আমার সিমটি অ্যাভেলেবল রানিং আমি চালু করছি বা চালাই বা অ্যাভেলেবল আমি সবসময় চালাই, এইসব সিমে কিন্তু আপনি এই অফারগুলো পাবেন না। আপনাকে এই অফার পেতে হলে অবশ্যই বন্ধ সিম লাগবে। অনেকে হয়তো এই ভিডিওতে কমেন্ট করতে পারেন যে ভাই আমি এমবিটি পাই নাই। তবে আপনার সিমটি যদি বন্ধ সিম হয়ে থাকে অবশ্যই আপনি এই এমবিটি পাবেন। যদি আপনার সিম সবসময় রানিং অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি এই এমবিটি পাবেন না। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ।